নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছে, সুস্থ আছেন। আমি আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। সেটা হচ্ছে ট্যাংরা সর্ষে পোস্ত তেল ঝাল। চলুন এই সহজ সিম্পল রেসিপিটা শেয়ার করি। আমি এক কিলো মতো বড় বড় ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, ডিমওয়ালা। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে নুন আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে ট্যাংরা মাছটিকে মাখিয়ে এক ঘন্টা মতো রুম টেম্পারেচারে রেখে দিতে হবে, তাহলে ট্যাংরা মাছ ভাজাটা ভালো হবে। এক ঘন্টা পর কড়াই দিয়ে দেবো চার টেবিল চামচ মতো সর্ষের তেল। পুরো রান্নাটাই করব কিন্তু আমি সর্ষের তেলে। সর্ষের তেলটা দিলে গরম হলে তারপর এক চামচ নুন দিয়ে দেবো, কারণ নুন দিয়ে ট্যাংরা মাছ ভাজলে ট্যাংরা মাছগুলো ফাটবে না। খুব সিমে করে ভাজতে হবে ট্যাংরা মাছগুলো। এবার আমি একটা একটা করে ভেজে নেব। এক পিঠ হলে তবে কিন্তু অপর পিঠ উল্টাবেন, আর খুব সিমে করে সাবধানে ভাজবেন যাতে তেল না ছিটকায়। এবার আমি কিছু মশলা করে নেব। সাত আটটা মতো কাঁচা লঙ্কা, একটা টমেটো, চার পাঁচ কোয়া রসুন, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত। আমি কিন্তু একটা গোটা টমেটো নিয়ে এক কিউব টম ফালি নিয়ে নিয়েছি বাটার জন্য। আর এক কাপ জল দিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু মিক্সারে বা শিলে পেস্ট করে নিতে হবে। মশলাটা বাটা হয়ে গেছে। এবারে যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে ট্যাংরা মাছের, অপর পিঠটা আস্তে করে উল্টে দেবো। সিমে করে ভাজলে কিন্তু ট্যাংরা মাছ ভালো ভাজা হয়।
এবারে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে কিন্তু আমি তুলে রাখবো বাটিতে। এবার বাটিতে আমি কিন্তু ট্যাংরা মাছগুলো ভেজে ভেজে তুলে রাখলাম একটা একটা করে। সব মাছগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে করে সব মাছগুলো আমি তুলে রাখছি। এবার যে কড়াই তেলটা থাকবে ওর মধ্যে এই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ মতো চিনি, ছোটো চামচের এক চামচ। চিনিটা স্বাদের জন্য, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চিড়ে মাঝখান থেকে। দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল কাঁচা কষার সময়। ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর সময় দিয়ে দেবো এক চামচ ধনেপাতা কুচি, তাহলে ফ্লেভারটা ভালো আসে তার জন্য। এবার দিয়ে দেবো ভাজা মাছগুলো। দিয়ে মশলার সাথে ভালো করে মাছগুলো কিন্তু মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো মশলা ধোয়া যে জলটা, সেটা এক কাপ, আরও দু কাপ মতো জল আমি দিয়ে দিলাম যাতে মাছটা সেদ্ধ হয়, কারণ ট্যাংরা মাছ সেদ্ধ হতে সময় লাগে। নুন চিনিটা অবশ্যই আপনারা চেক করে নেবেন নিজেদের স্বাদ অনুসারে। ওপর থেকে দিয়ে দেবো আরও দু চামচ মতো সর্ষের তেল।
এবার মাছটাকে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেবো আর একটু এপিট ওপিট করে দেবো যাতে মাছটা পুরোপুরি সিদ্ধ হয়। ট্যাংরা মাছ সেদ্ধ হতে একটু সময় লাগে, একটু শক্ত জাতীয় মাছ হয় বলে। ব্যাস রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করলেই রেডি গরম ভাতের সাথে ট্যাংরা সর্ষে পোস্ত তেল ঝাল। ভীষণই সুন্দর, ভীষণই সুস্বাদু এই রেসিপিটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার চ্যানেলে চোখ রাখবেন। উপর থেকে একটু কাঁচা লঙ্কা।